সৎ কাজ ও সংযম। সৎকর্ম ও সংযম ব্রহ্মচর্যের মধ্যে ঘনিষ্ঠ সংযোগ আছে। যে কোনো সৎ কাজ অনুষ্ঠানের পূর্বে শাস্ত্রাদিতে সংযম পালন আবশ্যিক। পূজা, শ্রাদ্ধ, দীক্ষা, উপনয়ন, সমাবর্তন ইত্যাদি। বস্তুত সংযমই কর্মকে বীর্যবান করে তোলে। কর্তার ভিতরে সংযম প্রভাবে যে বীর্য ধারণ ঘটে, সেই বীর্যই সূক্ষ্মাকারে কর্মের ভিতরে অনুস্যূত হয়ে সেই কর্মে ছন্দ, সুষমা, সাফল্য ও সার্থকতা নিয়ে আসে। যে কোনো বিরাট সৎকর্মের পূর্বাহ্নে এবং চলাকালে এই সংযম ব্রহ্মচর্য একান্ত আবশ্যিক। এই সত্যটি বহু সজ্জনের জীবনে পরীক্ষিত। কোনো উৎকৃষ্ট গ্রন্থ প্রণয়নের কালে, কোনো বিশাল সমাবেশ উদ্যোগের প্রারম্ভে, কোনো গুরুত্বপূর্ণ সভায় যোগদানের পূর্বে, কোনো ভাষণ দানের পূর্বে, কোনো কঠিন অস্ত্রোপচারের পূর্বে, পরীক্ষা বা ইন্টারভিউয়ের পূর্বে, কোনো মহৎ কল্যাণকারী কর্ম করার পূর্বে বা চলাচলে সংযম ব্রহ্মচর্য একান্ত আবশ্যক। শ্রীম রামকৃষ্ণ কথামৃত লিখলেন একান্ত সংযত ব্রহ্মচারী হয়ে। সেজন্যেই রামকৃষ্ণ কথামৃত লক্ষ লক্ষ প্রাণে এত সৎ প্রেরণা সঞ্চার করে। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। শিরোনাম সৎ কাজ ও সংযম।